হচ্ছে ক্রিকেট তো অনেক টাইম লাগে, অনেক টাইম নিয়ে দেখতে হয়। তো এই জন্য আমার ফুটবল পছন্দ।
আচ্ছা, ফুটবলের ভিতরে আসলে কাকে পছন্দ করেন এবং ক্রিকেটের ভিতরে মানে কাকে ফলো করে আজকে মাঠে নামতে যাচ্ছেন?
ক্রিকেটের মধ্যে আমাদের বাংলাদেশে তো অলরাউন্ডার অলরাউন্ডার সাকিব আল হাসান, তার তাকে ভালো লাগে। আর দেশের বাইরে ফুটবলের মধ্যে আহ, পছন্দ মেসি, রোনালদো, নেইমার, এদেরকে পছন্দ।
লুক দেওয়াই ভালো।
আচ্ছা আপু, আ
তিনজনকে বলতে মানে যখন ওরা মানে আলাদা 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 খেলে, বাট যখন ওয়ার্ল্ড কাপ খেলে তখন শুধু মেসি, আমি আর্জেন্টিনাকে সাপোর্ট করি।
হ্যাঁ, আপু যদি জানতে চাই একটু ক্রিকেটের বাইরে আসলে আ আপনাকে ইনস্টাগ্রাম বা ফেসবুক
অবশ্যই মেসির সাথে আমার দেখা হয়েছিল লাস্ট ইয়ার ইবিজাতে।
মেসির সাথে আপনার দেখা হয়েছে?
মেসির সাথে।
হ্যাঁ, আমরা একসাথে একসাথে পার্টি করেছি ওখানে ইবিজাতে একটা উষায়া একটা ক্লাব আছে, তো ওখানে সবাই যায়, সব হলিউড বলিউডের সবাই আসে। তো তখন দেখা হয়েছিল ওখানে। ছবি তোলা, ওখানে অনেক অনেক ফুটবলার আসছে, বাট ছবি তোলা যায়নি। সবাই সবার মতো করে ফিল করছে, বাট পিকচার কেউ কেউ তোলেনি। তাদের মেসি কেউ মানে কেউ তাকাইনি, সবাই এনজয় করছে, বাট কেউ কেউ পিকচার তুলেনি, তাই আমিও চাই না ছ্যাঁচড়ার মতো আমিও পিকচার তুলব না, এটা আসলে হয় না।
মানে বাংলাদেশে যেমনটা হয়
আচ্ছা, আপনার কি ইচ্ছে ছিল?
হ্যাঁ, বাংলাদেশে যদি আমরা দেখি আল্লাহ মেসি, তখন তো সবাই যে হুমড়ি খেয়ে পড়বে, বাট বাইরে এটা ব্যাপার না।
আসলে সেলিব্রিটি দেখলে
এটা হচ্ছে এয়ারপোর্টে আমি যখন প্যারিসে গিয়েছিলাম তখন দেখা গেল আমরা পাশাপাশি রাজকুমার রাও বলিউডের, হ্যাঁ, তারপর মালাইকা আরোরা, এরা হচ্ছে সব মানে আস- আমরা একসাথেই বের হয়েছি এয়ারপোর্ট থেকে।
নর্মাল বিষয়। আরো
তো আমি ক- আমা- আমার মনে হয়নি যে আমি পিকচার তুলি, আমার কাছে মনে হচ্ছে নর্মাল মানুষ।
আপু ছবি তুলেননি, কিন্তু ছবি তোলার কি ইচ্ছে ছিল?
আমার ইচ্ছা ছিল মেসির সাথে, বাট বলিউডের কারোর সাথে তেমন ইচ্ছা নেই। বাট যদি কখনো সুযোগ হয় ছবি তোলার মতো তখন ছবি তুলব।
আ আপু আমরা যদি একটু আ ক্রিকেট বা এই আ সিসিটির বাইরের দিকের কোশ্চেন একটু বলি। আসলে আপনাকে আ সবসময় আমরা ফেসবুক, ইনস্টাগ্রামে একটু আলাদা লুকে দেখার দেখি সবসময়।
গ্ল্যামারাস
আ এ থেকে আসলে দর্শকদের কিরকম কমেন্ট পাস পাচ্ছেন বা দর্শকদের কাছ থেকে কিরকম আপনি আ প্রতিক্রিয়া পাচ্ছেন?
হাত বাইরেছে ভাই বলেন।
Sorry sorry.
মানে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে আপনি আ যেভাবে অ্যাক্টিভ, আসলে এটা দর্শকদের কাছ থেকে কি ধরনের রেসপন্স পাচ্ছেন?
শুন মানুষ নাকি
এবং আ নিজের কাজও
আমার আমার তো খুব ভালো লাগছে ভাইয়া, আমার সবাই আমাকে এত পছন্দ করছে, তো খুব ভালো লাগছে।
আপু নতুন
বলিয়ে দিলে একই প্রশ্ন।
হ্যাঁ,
একই প্রশ্ন তো ঘুরাই দিলেন কেন? আপনি তো ভালো করছিলেন।
আপনাকে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে অ্যাক্টিভ দেখা যায় এবং যেটার আপনি অ্যান্সার করেছেন, আপনি রিসেন্টলি কোনো কাজের সাথে যুক্ত হয়েছেন কিনা? আসলে আমরা মারিয়া মারিয়া মিমকে আসলে আ অনেকদিন পর্যন্ত আমরা পর্দায় মিস করছি।
আপু এদিকে এদিকে।
হ্যাঁ, এরকম।
আমি আমি দেশের বাইরে ছিলাম, that's why আমার কাজ করা হয়নি, বাট এখন রেগুলার কাজ করবো, আমি নাটক করছি আর ফিল্ম নিয়ে চিন্তা আছে।
আ আপু আ আপনাকে সবসময় ফটোশুট বা রিলস এইগুলোতে একটু অ্যাক্টিভ বেশি দেখা যায়। আসলে এই যে ইন্সপিরেশনটা, এটা কিভাবে আপনি আ গেদার করেন?
আমার ভালো লাগে।
মানে মানে নিজেকে নিত্য নতুন সাজাতে ভালো লাগে এরকম কিছু? আপু সিনেমা কিংবা